আমরা চলে এসেছি মাঠে। আপনারা ভিডিও দেখে বুঝতে পারছেন যে মাঠের ভিডিও দেখাবে আজকে। ওই যে দূরে যে ট্র্যাক্টর আছে, ওই ট্র্যাক্টরে আমরা অপেক্ষা করছি, আমাদের ভুঁইতে আসলেই, খেতে আসলে আমরা গম ঝাড়বো। প্রায় আধা ঘন্টা হয়ে গেছে অপেক্ষা করছি, ওখান থেকে ঝেড়ে আমাদের ভুঁইতে আসবে। আমরা আজকে গম কীভাবে ঝাড়ে এই ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসার জন্য এই ভিডিওটা করছি। চলো তাহলে দেখি ভিডিওটা। আজকে এই ভিডিওর মধ্যে গম ঝাড়ার মেশিন দেখানোর যে উদ্দেশ্যটাই, যে আগে যে গম চাষ করতো লোকে গমের নাম করলে ভয়তে গম চাষ করতো না, খুবই খাটনি ছিল, উপায় ছিল না, রোদ্দুরে গমগুলো ঝাড়তে হয়। এই জন্যে আমরা এই ভিডিও নিয়ে এসেছি। এখন যেটা গম চাষ করলে আপনার সামনে মেশিন আছে, বিকল্প রাস্তা আছে, আপনি গম চাষ করলে মেশিনের দ্বারাই আপনি গমগুলো ঝেড়ে নিতে পারেন। আপনি যদি এই মেশিন না হলে আরেকটি মেশিন আছে যেটা অটোমেটিক কেটে ঝেড়ে বস্তা প্যাক হয়ে যায়, ওই মেশিন দিয়ে ঝাড়তে পারেন, তাহলে অনেক সুবিধা। আমরা এই জন্যই ভিডিওটা নিয়ে এসেছি। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমাদের চ্যানেল তামিম ব্লগ সাবস্ক্রাইব করেন। আজকের যে পিনার মন্ডল টেক, এখানে আপনি টেকনিক্যাল ভিডিও পাবেন। মন্ডল টেককে সাবস্ক্রাইব করেন, খুব সুন্দর একটি চ্যানেল আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি, আপনারা দেখেন। প্রায় আধা ঘন্টা ওয়েট করার পরে আমাদের মেশিন চলে আসলো। আমাদের কাজ আগে থেকে রেডি ছিল। আমরা এবার চটটা বিছিয়ে নিলেই আমাদের ঝাড়ার কাজ শুরু হয়ে যাবে। আপনারা দেখতে থাকেন কিভাবে মেশিনটা গমগুলো ঝাড়ে। মেশিন স্টার্ট হয়ে গেছে। এই যে নিচে যে ফ্যান, এখান থেকে গম ঝাড়ার পরে এই যে নোংরাগুলো একদম ঝেড়ে বার হয়ে যাচ্ছে, ডাইরেক্ট বস্তায় ভরে যাচ্ছে এখান থেকে নিচে দিয়ে। এই যে নিচে হালকা হালকা দেখা যাচ্ছে, আমরা এই যে পুরো পরিষ্কার হয়ে যাচ্ছে। আমরা সামনের দিকে যাই, যে সাইড দিয়ে গম গাছগুলো ভেতরে মেশিনের ভেতরে যাচ্ছে সেটাও আপনাদেরকে দেখাবো। খুব সুন্দর ভিডিও। গম চাষের জন্য এখন কোনো ভয় নাই, গম চাষ করলে মেশিন দিয়ে ঝেড়ে নিতে পারবেন। এই যে তাড়ি বাঁধা ছিল, উপরে মেশিনের ভেতরে তাড়ি ঢুকিয়ে যাচ্ছে, আর উপর দিয়ে বড় বড় গাছগুলো বার হয়ে যাচ্ছে।
যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমাদের চ্যানেল তামিম ব্লগ সাবস্ক্রাইব করেন। এখানে আপনাদের জন্য আমরা নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসব। ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের বিনার মন্ডল টেক সাবস্ক্রাইব করেন, এখানে আপনি টেকনিক্যাল নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে কোনো একটি নতুন ভিডিও নিয়ে।